এই দেশের জন গণ জনসাধারণ মানুষ এবং জনসাধারণ ছাত্র নেতারা সকলে মিলে যে একটি সফল গণ অভ্যুত্থান অনুষ্ঠিত করেছিল, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটেছিল। আমরা জানি এই গণ অভ্যুত্থানে যে পটভূমি তৈরি করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, একক সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র আদিত্য, সহসভাপতি আরমান হোসেন বাপ্পি, সহসভাপতি আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ওবায়দুল ইসলাম সৈকত, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম রাজীব এবং সাংগঠনিক সম্পাদক আজিম উদ্দিন আবিদ সহ ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক এবং সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক হুমায়ুন কবির ভাই সহ আমার সামনে উপবিষ্ট সকল সাবেক ছাত্রদল নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং এক নম্বর ছাত্রদলের সর্বস্তরের তৃণমূল নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক। আজকের এই সভায় আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক মনিরুজ্জামান হীরা, আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, নুরুজ্জামান জনি ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমরা যখন আমাদের এই দেশের ইতিহাসের দিকে একটু অবলোকন করি, আমরা দেখেছি উনিশশো একাত্তর সাল পরবর্তী স্বাধীন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষায় সকল গণতান্ত্রিক আন্দোলন এবং জনগণের অধিকার রক্ষায় যে সংগঠন সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এবং রাজপথে রক্ত দিয়েছে, সেই সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এর ধারাবাহিকতা আমরা দেখেছিলাম বিগত ষোলোটি বছর যেভাবে শোষণ শাসনের রাজনীতি চলেছে, দুই হাজার চোদ্দ সালে যখন একতরফা একটি নির্বাচনের মাধ্যমে এই দেশের জনগণের ভোটের অধিকারকে, এই দেশের জনগণকে নাগরিক অধিকারকে আবার হরণ করেছিল, তার বিপরীতে এই দেশের সকল ছাত্র জনতাকে নিয়ে যে বিরোধ, হাসিনা বিরোধী একটি শক্তিশালী আন্দোলন সংগঠিত করেছিল, সেই আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য, সেই আন্দোলনকে গতিপথকে রোধ করার জন্য নুরুজ্জামান জনির মতো মেধাবী ছাত্র নেতাদেরকে এই বিগত সরকার ক্রস ফায়ারের মাধ্যমে এই দেশের ছাত্র রাজনীতিকে কলঙ্কিত করেছিল। তার পেটোয়া বাহিনী, সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগের মাধ্যমে দেশের প্রতিটি অলিতে গলিতে তারা মাদকের অভয়ারণ্য পরিণত করেছিল, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে তারা সন্ত্রাসের অভয়ারণ্য পরিণত করেছিল। ঠিক আমরা জানি অন্ধকারের বিপরীতে যেমন আলো উদ্ভাসিত হয়, ঠিক তেমনি এই নষ্ট রাজনীতির জন্য এই শোষণের বিরুদ্ধে প্রায় দেড়শো জন নেতাকর্মী নিহত হয়েছিল এই ছাত্র আন্দোলনের মাধ্যমে। প্রিয় নেতৃবৃন্দ, তারপরে আমরা দেখেছি পাঁচই আগস্ট পরবর্তীতে এই দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন, যারা গুপ্ত রাজনৈতিক গুপ্ত ভিত্তিক রাজনৈতিক সংগঠন পরিচালিত করে, যারা বিগত সময়ের সন্ত্রাসী ছাত্রলীগদেরকে নিজেদের সংগঠনে এনে পদায়ন করে আবার এই দেশে আবার একটি ফ্যাসিজম কায়েম করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তাই প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যেহেতু জাতীয়তাবাদী ছাত্র দলের মতো একটি সুসংগঠিত, সুশিক্ষিত এবং সুপরীক্ষিত একটি দলের সদস্য হিসেবে আপনারা নিজেদেরকে গর্ববোধ করছেন। তাই কিছু বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনার আচার আচরণ, আপনার কথাবার্তা, আপনার ব্যবহারে যেন কোনো মানুষ কোনো কষ্ট না পায়, কোনো মানুষ যেন আপনার প্রতি কোনো বিরূপ মন্তব্য না করে, সেই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার এলাকার, আপনার গলির, আপনার মহল্লার সবচেয়ে ভালো, সবচেয়ে শিক্ষিত, ভদ্র, মার্জিত, শিক্ষিত ছেলেটাকে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে দাওয়াত দিবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা প্রবর্তন করেছেন, সেইটা আপনাকে ধারণ করে তাদের মাঝে আপনারা সেটা প্রবর্তন করবেন এবং আপনাদের তাদের বোঝাতে পুরোপুরি ভালোভাবে বোঝাতে হবে এই দেশের জনগণের জন্য, এই দেশের জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য বিগত ষোলোটি বছর আমাদের নেতা জনাব তারেক রহমান আন্দোলন করেছেন এবং ফ্যাসিস্ট হাসিনার পতন পরবর্তী সময় দেশকে যেন আবার সুসংগঠিতভাবে একটি শক্তিশালী বাংলাদেশ করা যায় সেই বিষয়ে তিনি একত্রিশ দফা প্রবর্তন করেছেন। তাই সকল কিছু সমন্বয়ে এবং আপনাদের সকলের সমন্বয়ে ইনশাআল্লাহ আমরা আগামীতে নতুন বাংলাদেশ গড়ব, এই আশা ও প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী।